রহমতুল্লাহ বারাকাতুহু। আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। শুকরিয়া আদায় করছি আল্লাহ রাব্বুল আলামিনের, যে আল্লাহ রাব্বুল আলামিনের অশেষ মেহেরবানিতে সুজল পালসা গ্রামের অর্থ এলাকার মানুষ সহ আমরা ইকামতে দ্বীনের দায়িত্ব পালনের একটা অংশ হিসেবে আজকের ত্রয়োদশ জাতীয় সংসদের নির্বাচনের উপলক্ষে একটা উঠান বৈঠকের আয়োজন করতে পেরেছি এবং সেখানে উপস্থিত হতে পেরেছি। এই জন্য আল্লাহর শুকরিয়া, আলহামদুলিল্লাহ। দরুদ সালাম বিশ্ব মানবতার মুক্তির দূত জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি। আমার কথার শুরুতেই আমি সে সমস্ত গুণীজনের আত্মার মাগফিরাত কামনা করছি যারা অত্র এলাকায়, এই এলাকায় আমাদের মতো আল্লাহর এই জমিনে বিচরণ করেছিলেন। তারা আজ আল্লাহর ডাকে সাড়া দিয়ে কবরের জিন্দেগিতে অবস্থান করছেন। তাদের সকলের আত্মার মাগফিরাত কামনা করছি। আল্লাহ যেন তাদেরকে ক্ষমা করে দেন, জান্নাতে উচ্চ মর্যাদা দান করেন, আমিন। আর আমি আপনাদের কাছে এই জন্য ক্ষমা প্রার্থী যে আজকে যে সময় আসার কথা ছিল একটু বিলম্ব হয়েছে। আসলে আমি পেশায় চিকিৎসক, আপনারা জানেন, মানুষ কষ্টে ব্যথা পেয়ে আমার কাছে আসে, তাদেরকে ফেলে রেখে আসাটাও কষ্টকর হয়ে যায়। দেখা যায় যে তাদেরকে যদি আমি ফেলে রেখে চলে আসি তারা মন খারাপ করে, দেখা যায় যে উল্টাপাল্টা কথা আমাদেরকে শুনতে হয়, যার কারণে এই অনাকাঙ্ক্ষিত বিলম্বের কারণে আপনাদের কাছে ক্ষমা প্রার্থী। সম্মানিত ভাইরা, আপনারা জানেন এই বাংলাদেশ স্বাধীন হয়ে আজ চুয়ান্ন বছর অতিক্রম হতে চলেছে। এই বাংলাদেশের সকল দল কোনো না কোনো সময় ক্ষমতায় আসীন ছিল। তারা সকল দল, সকল সরকার এই বাংলাদেশের জাতির ভাগ্যের পরিবর্তনের জন্য, জনগণের ভাগ্যের পরিবর্তনের জন্য তারা কিন্তু চেষ্টা করেছেন। তাদের মেধা, তাদের শ্রম দিয়ে তারা কিন্তু এই জনগণের ভাগ্যের পরিবর্তনের জন্য বিভিন্ন কর্মসূচি হাতে নিয়েছেন, বিভিন্নভাবে তারা চেষ্টা করেছেন। কিন্তু আমরা বরাবর লক্ষ্য করে দেখেছি এই চুয়ান্ন বছরের ইতিহাসে আজ পর্যন্ত বাংলাদেশের জনগণের ভাগ্যের কোনো পরিবর্তন হয় নাই, বরং ভাগ্যের পরিবর্তন হয়েছে গুটি কতক রাজনীতিবিদ যাদের পকেট ভারী হয়েছে। কথা ঠিক কিনা? এর কারণ আপনারা কি মনে করেন জানি না, আমি মনে করি দুইটা কারণে এই ঘটনাটা ঘটেছে। একটা হলো সৎ, যোগ্য, আমানতদার, দেশপ্রেমিক নেতৃত্ব আমরা বেছে নিতে ব্যর্থ হয়েছিলাম। বিগত দিনে যাদেরকে আমরা বেছে নিয়েছি তারা সৎ ছিল না, তারা দেশপ্রেমিক ছিল না, তাদের মধ্যে তাকওয়া ছিল না, আল্লাহর ভয় ছিল না।
আর দ্বিতীয় কারণ, যে আইনের মাধ্যমে এই জনগণের ভাগ্যের পরিবর্তন করার চেষ্টা করা হয়েছে, সেটা মানুষের তৈরি করা মস্তিষ্ক প্রসূত আইন, যার কারণে, এই দুইটা কারণে এই বাংলাদেশের জনগণের ভাগ্যের কোনো পরিবর্তন আজ পর্যন্ত আমরা লক্ষ্য করি নাই, হয় নাই। সামনের দিনে যদি আমরা আবারও অসৎ নেতৃত্ব বেছে নিই, যারা আল্লাহকে ভয় করে না, যারা পরকালের ভয় করে না, এমন অসৎ নেতৃত্বকে যদি আমরা বেছে নিই, তাহলে নিশ্চিত আমাদের এই বাংলাদেশের বাগমারার মানুষের জাতির সামনের দিনগুলো আবার অন্ধকারে নিমজ্জিত হবে। কথা ঠিক কিনা? তাই আসুন, সামনের দিনে যে নির্বাচন, আমরা মানুষের মাঝে আমাদের কথাগুলো তুলে ধরব। আসলে সত্যিকার অর্থে যদি সব যোগ্য আমানতদার দেশপ্রেমিক নেতৃত্বকে যদি আপনারা বেছে নিতে ব্যর্থ হন, জাতির ভাগ্যে নতুন করে সূর্যোদয় কখনোই সম্ভব হবে না। তাই আসুন, সামনের দিনগুলোতে, সামনের নির্বাচনে আমরা সৎ যোগ্য আমানতদার দেশপ্রেমিক নেতৃত্বকে বেছে নিব এবং সেই ক্ষেত্রে বাংলাদেশ জামায়াতে ইসলামীর দাঁড়িপাল্লা প্রতীকে ভোট দিয়ে আমরা জয়যুক্ত করে সেই সংসদে পাঠাবো, যে সংসদে আমার আপনার কল্যাণের জন্য আইন প্রণয়ন করা হবে। সম্মানিত ভাইরা, তাই আপনাদের উদ্দেশ্যে বলতে চাই, সম্মানিত মা ও বোন, আপনাদের উদ্দেশ্যে বলতে চাই, আসলে আমাদেরকে নিয়ে অনেক বিভ্রান্তি, অনেক ভুল তথ্য আপনাদের মাঝে উপস্থাপন করা হয়। আজকেও পত্রিকায় দেখলাম, ফেসবুকের অনলাইনে দেখলাম যে জামাত ইসলামী যদি ক্ষমতায় আসে, আমাদের বন্ধু সংগঠন বলেছেন, তাহলে আমাদের সম্মানিতা মা ও বোনদের নাকি আমরা ঘরের মধ্যে আবদ্ধ করে রাখবো, তাদেরকে বাইরে যেতে দিব না, তারা ঘরের মধ্যে আবদ্ধ থাকবে। কথাটা আদৌ সঠিক নয়। আসলে আপনারা একটুবার ভাবুন তো, সেই আইয়ামে জাহিলিয়াতের যুগে, সেই বর্বর যুগে যখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পৃথিবীর বুকে আগমন করেছিলেন, তৎকালীন সময়ে আরব বিশ্বের সবচেয়ে সফল এবং ধনী ব্যবসায়ী ছিলেন আমাদের মা খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা। যদি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সহধর্মিণী ব্যবসা বাণিজ্য করতে পারেন, তাহলে আমাদের সহধর্মিণী, আমাদের মা বোনেরা কেন ঘরের মধ্যে আবদ্ধ থাকবেন? আমরা বলতে চাই, আমরা জামাত ইসলামী বলতে চাই, আমাদের সম্মানিতা মা ও বোনেরা তাদের যোগ্যতা এবং মেধার বলে চাকরি করবেন, ব্যবসা বাণিজ্য করবেন, কিন্তু তাদের কর্মস্থলটা যেন নিরাপদ এবং সম্মানের হয়, সে চেষ্টায় আমরা করছি। সম্মানিত মা ও বোনেরা, তাই আসুন, আর ভেদাভেদ নয়। যেহেতু বাংলাদেশের এই ভোটারদের তালিকায় আমরা দেখেছি অর্ধেক নারী অর্ধেক পুরুষ, সুতরাং এই দেশকে গঠন করতে হলে, এই সমাজের পরিবর্তন করতে হলে উভয়েরই চেষ্টার প্রয়োজন আছে। আর আমি খেয়াল করেছি এই মাদ্রাসার এই প্রাচীরটা এখনো অসম্পূর্ণ আছে। আমি মনে করি এই সজল পালসা হিফজুল কোরআন হাফিজা মাদ্রাসার প্রাচীরটা সুসম্পন্ন হওয়া দরকার। আল্লাহ যদি সামনে সুযোগ দেয়, এই শুধু এই প্রাচীর নয়, এই আমার বাগমারার যতগুলো প্রতিষ্ঠান আছে সবগুলোর প্রতিষ্ঠানের অবকাঠামো এবং শিক্ষাগত মানের উন্নয়ন করা হবে ইনশাআল্লাহ। আমার কাছে দাবি করা হয়েছে যে সামনে যদি নির্বাচিত হয় তাহলে তাহলে এই বিন্দুর মোড় থেকে আমপাড়া পর্যন্ত যে রাস্তাটা যোগাযোগের অনুপযোগী, চলাচলের অনুপযোগী, এইটা কার্পেটিং করার ব্যবস্থা করতে হবে ইনশাআল্লাহ। আমি কথা দিচ্ছি, আল্লাহ যদি সে সুযোগ দেয় এই রাস্তাটা কার্পেটিং করা হবে। আর সুজন পালসা সুজন পালসা মহিলা দাখিলি মাদ্রাসা আছে, যার সুপার আমার কাছে প্রায় যান। এই মাদ্রাসাটা খুবই অবহেলিত। এই ভদ্রলোকটা দীর্ঘদিন ধরে ওই মাদ্রাসায় শ্রম দিচ্ছেন, আজ পর্যন্ত সরকারিভাবে একটি টাকার অনুদান উনি পাননি। আমরাই বিভিন্নভাবে ভর্তুকি দিয়ে তাকে সহায়তা করে এই ধর্মীয় প্রতিষ্ঠা আমরা প্রতিষ্ঠানটা আমরা জিয়ে রেখেছি। আল্লাহ যদি সুযোগ দেয় আর যদি আমি নির্বাচিত হই, ইনশাল্লাহ এই মাদ্রাসা সহ বাকি শিক্ষা প্রতিষ্ঠানগুলোর এমপিও ভুক্তকরণের জন্য সর্বাত্মক চেষ্টা করব এবং এমপিও ভুক্ত করা হবে ইনশাআল্লাহ। তাই সম্মানিত ভাইয়েরা সম্মানিত ভাইয়েরা আসুন আগামীর বাগমারা গড়ার লক্ষ্যে, একটা সুন্দর সম্প্রীতির বাগমারা গড়ার লক্ষ্যে, উন্নয়নশীল মর্যাদার বাগমারা গড়ার লক্ষ্যে আমরা ঐক্যবদ্ধ হই। আমার মতো অনেক রাজনীতিবিদ আপনাদের কাছে আসবে, তারা কথা দিবে, আমার চাইতে হয়তো সুন্দর করে সাবলীল ভাষায় বিভিন্নভাবে অঙ্গীকার দিবে, কিন্তু বিনয়ের সাথে আমি আপনাদেরকে অনুরোধ করব, বিগত দিনে তারা ক্ষমতায় ছিল, তাদের রেকর্ড, তাদের বিগত দিনের আমল নামাটা একটা বার চিন্তা করে দেখবেন। তারা ইচ্ছা করলে এই বাগমারার চেহারা পরিবর্তন করতে পারত, শান্তির বাগমারা করতে পারত, কিন্তু তারা কি করেছে? সুতরাং তাদের সুন্দর সুন্দর কথায় ভুলে যাওয়ার কোনো কারণ নেই। আসলে সৎ মানুষ যদি সত্যিকার অর্থে চেয়ারে বসে, এই সমাজের, এই রাষ্ট্রের, এই জাতির ভাগ্যের পরিবর্তন হয়, পরিবেশের পরিবর্তন হয়। তার জ্বলন্ত উদাহরণ ঢাকা বিশ্ববিদ্যালয়। আমি বলে থাকি, এই ডাকসু নির্বাচনের পর থেকে আজ পর্যন্ত ঢাকা বিশ্ববিদ্যালয় মাদক মুক্ত, সন্ত্রাস মুক্ত একটা শিক্ষা প্রতিষ্ঠান হয়েছে, যেখানে আমার সন্তানেরা, আপনার সন্তানেরা লেখাপড়া করতে পারবে নির্দ্বিধায়, নিরাপত্তার সাথে। সুতরাং এটা কেমনে সম্ভব হয়েছে? আমি মনে করি ইসলামী ছাত্র শিবিরের সেই যুগোপযোগী সিদ্ধান্ত, তাদের যোগ্য এবং মেধাবী নেতৃত্বের সৎ এবং মেধাবী নেতৃত্বের কারণে এটা সম্ভব হয়েছে। তাই আমি মনে করি আগামী দিনে যদি সত্যিকার অর্থে আমরা সৎ, যোগ্য, মেধাবী নেতৃত্বকে সেই জাতীয় সংসদে প্রেরণ করতে পারি, তাহলে এ সমাজের, এ রাষ্ট্রের, এ ভাগ্যের পরিবর্তন হবে ইনশাআল্লাহ। তাই আসুন আল্লাহকে খুশি করার জন্য, আল্লাহর জমিনে আল্লাহর দিন বিজয়ের জন্য আমরা কাঁধে কাঁধ মিলিয়ে আমরা সকল অনৈক্য ভুলে গিয়ে একটা বৈষম্যহীন বাগমারা গড়ার লক্ষ্যে সকলে ঐক্যবদ্ধ হই। এই উদাত্ত আহ্বান রেখে আপনাকে সকলের সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে আজকের এই উঠান বৈঠকের সফলতা কামনা করে আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।